নমস্কার, আজ আবার একটা ভিডিও নিয়ে হাজির। বিজেপির প্রার্থী নিয়ে যত গন্ডগোল, অপরদিকে cpm তাদের এখন ঘর ভাঙার আর্তনাদ শোনা যাচ্ছে। একে একে নাকি অনেকেই দল ছাড়তে চলেছেন, বিশেষ করে তরুণ প্রজন্ম। হ্যাঁ, ঠিকই শুনছেন, cpm এর তরুণ যুব নেতারা তারা নাকি দল ছাড়ছেন। কেউ যাচ্ছেন শাসক দলে, কেউ যাচ্ছেন আর এক শাসক দলে। হ্যাঁ, cpm থেকে ছেড়ে নাকি কেউ তৃণমূল কংগ্রেসে যাচ্ছে, কেউ নাকি বিজেপিতে যাচ্ছে বা অফার পাচ্ছে। আমার আজকের ভিডিওটা এরকমই। তো এই ভিডিওটা অতি অবশ্যই আপনাদের বলবো শেষ পর্যন্ত দেখবেন, চমক থাকবে ভিডিওতে। এবং ভিডিওটা ভালো লাগলে যেটা করতে হয় সেটাই করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বিজেপিতে যাচ্ছেন রিঙ্কু সিং, এই সরি রিঙ্কু সিং তো ক্রিকেট খেলে, যিনি এখন ওয়ার্ল্ড কাপ টিমের রয়েছেন, T20 world cup খেলছেন। পাকিস্তানের ম্যাচে ভালো ব্যাট করেছেন শেষের দিকে নেমে, ভালো ক্যাচ, দু একবার হাতও ঘুরিয়ে নিয়েছেন। না, রিঙ্কু সিং নয়, একটু এদিক ওদিক হয়ে গেছে, ওই ধরুন এসআইআর হচ্ছে তো, সার নেমে যত গন্ডগোল। rinku majumder, dilip ghosh এর ওয়াইফ, তিনি নাকি এবার প্রার্থী হতে চাইছেন। তাই তিনি ইতিমধ্যেই তার সিভি বা বায়োডাটা তিনি জমা দিয়েছেন। সল্টলেকের অফিসে গিয়ে এক ব্যক্তির হাতে তিনি যে প্রার্থী হতে চান এই আবেদনটা তিনি দিয়ে এসেছেন। dilip ghosh, যিনি বর্তমানে রাজ্য বিজেপিতে কিছুটা কোণঠাসা, একটা সময় যিনি পার্টির রাজ্য সভাপতি ছিলেন, মন্ত্রী হতে পারেননি তিনি, কিন্তু বিরোধী দলে থেকে যথেষ্ট প্রভাব ফেলেছিলেন রাজ্য রাজনীতিতে, এখনো তার গুণমুগ্ধরা রয়েছে। এমনকি বিরোধী দলের থেকেও কখনো কখনো সমীহ আদায় করে নিয়েছেন। রাজ্য বিজেপিকে একটা মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা তিনি করেছিলেন। তার রাজ্য সভাপতি থাকাকালীনই এ রাজ্যে বিজেপি সর্বাধিক আসন পেয়েছে, তা সে বিধানসভা নির্বাচনে হোক কিংবা লোকসভা নির্বাচনে হোক। তো এহেন dilip ghosh তিনি প্রার্থী হবেন কিনা এখনো পর্যন্ত ঠিক নেই, তবে হয়তো প্রার্থী করা হতে পারে। কিন্তু তার স্ত্রী rinku majumder, যদিও তাদের বিয়ে নিয়ে প্রচুর শোরগোল হয়েছে, তরজা হয়েছে, অনেক কিছু হয়েছে হয়েছে, কিন্তু সেসব এখন অতীত। rinku majumder তিনিও প্রার্থী হতে চেয়েছেন। তিনি বীজপুর, পূর্ব মেদিনীপুরের কোনো একটি কেন্দ্র বা নিউ টাউন, রাজারহাট, গোপালপুর এই ধরনের কয়েকটি কেন্দ্রের প্রার্থী হতে চান বলে জানিয়েছেন সাপরজির প্রাক্তন বাসিন্দা rinku majumder. খুব স্বাভাবিকভাবেই রাজ্য রাজনীতিতে একটা শোরগোল পড়ে গিয়েছে যে দিলীপ ঘোষের ওয়াইফ তিনিও প্রার্থী হতে চাইছেন, এবং dilip ghosh খুব স্বাভাবিকভাবে তার প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়। dilip ghosh তিনি নিজে বলেছেন যে হতেই পারেন, আমি এতবার বিধায়ক হয়েছি, সাংসদ হয়েছি, তো আমার ওয়াইফ, তারও তো ইচ্ছে হয়, তিনি আমার থেকেও দীর্ঘদিন ধরে পার্টিটা করছেন, অনেকেই তো প্রার্থী হওয়ার আবেদন জমা দিচ্ছেন, তো তিনিও দিয়েছেন, এর মধ্যে অসুবিধের কি আছে? খোলা চোখে হয়তো অসুবিধের কিছু নেই। তবে দিলীপ ঘোষের যত গুণমুগ্ধ তার পার্টিতে রয়েছেন এবং তার বিরুদ্ধে কাটি করার যত লোকজন রয়েছেন, তারা কি রিঙ্কু মজুমদারকে প্রার্থী করবেন সেটা নিয়ে একটা সন্দেহ রয়েছে। তবে অনেকেই বলাবলি করছেন যে রিঙ্কু মজুমদারের শিকে ছিঁড়লেও ছিঁড়তে পারে, সেক্ষেত্রে হয়তো দিলীপ ঘোষকে প্রার্থী না করে রিঙ্কু মজুমদারকে প্রার্থী করে দিয়ে একটা চমক দিতে পারে ভারতীয় জনতা পার্টি। তবে এক্ষেত্রে শুভেন্দু সুকান্ত লবি কি করে সেটা একটা বড় বিষয়। এরই মধ্যে যা সুকান্ত মজুমদারের কথা বললাম, এটা বলতে ভুলে গেলাম যে sukanta majumder বা তার লোকজন নাকি সিপিআইএম নেতা, আইনজীবী এবং ভালো বলিয়ে বলে পরিচিত, বিশেষ করে সংবাদ মাধ্যমে বিভিন্ন সময় সান্ধ্যকালীন যে চর্চা হয়, যে আলোচনা হয়, সেই আলোচনা সভায় যিনি মুখ উজ্জ্বল করেন, এমন একজন cpm নেতাকে নাকি বিজেপির পক্ষ থেকে অফার দেওয়া হয়েছে দল বদলের। এখন দেখুন, ভোটের মরশুম, দল বদল হবেই, এটা প্রত্যেক বছরে হয় আমাদের রাজ্যে, তো এটা কোনো নতুন কিছু নয়, হতেই পারে। এর আগে আমি একটা ভিডিওতে জানিয়েছি আপনাদেরকে যে তরুণ cpm নেতা pratik ur rahaman, যিনি এসএফআই এর সভাপতিও ছিলেন এবং ডায়মন্ড হারবার কেন্দ্রে যিনি cpm এর হয়ে প্রার্থী হয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লোকসভা নির্বাচনে লড়াই করেছেন, সেই pratik ur rahaman cpm ছেড়ে দিয়েছেন। এবার তিনি শোনা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসে জয়েন করতে পারেন। তো এটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। তো সেখানে প্রতিকুরকে নিয়ে এবং আরো এক cpm নেতাকে নিয়েও চর্চা হয়েছে, সৃজন ভট্টাচার্যকে নিয়ে। তবে এই ভিডিওতে এই দুজনকে নিয়ে কথা বলছি না, কথা বলছি আরো একজন cpm এর তরুণ নেতা, তাকে নিয়ে কথা বলছি, সায়ন বন্দ্যোপাধ্যায়। ব্রাহ্মণ, হিন্দু, অসুবিধে নেই। cpm থেকে যে বিজেপিতে আসেনি এমনটাও নয়, মাহফুজা খাতুন, খগেন মুর্মু কিংবা বর্তমানে এখনো যিনি রয়েছেন cpm এর বিধায়ক, উত্তরবঙ্গের যিনি বিধায়ক সেই, এবং অশোক ভট্টাচার্যের যিনি একটা সময় ডান হাত ছিলেন, কি যেন নাম লোকটার, ভুলে যাই জানেন তো, আজকাল এমন হয়েছে যে অনেক নামই ভুলে যাচ্ছে। আসলে এত দলবদল হয় এবং এই দল সে দল করে, আমাদের পক্ষেও কখনো কখনো মনে রাখাটা মুশকিল হয়ে যায়। শঙ্কর ঘোষ, হ্যাঁ ঠিক মনে পড়েছে, এই আপনার সাথে কথা বলতে বলতে মনে পড়ে গেল শঙ্কর ঘোষ। যদিও এই শঙ্কর ঘোষকে নিয়ে কানাঘুষো শোনা যাচ্ছে যে তিনিও নাকি দলবদল করতে চলেছেন, এটা চুপি চুপি আপনাদের বললাম, এটা নিয়ে পরে না একটা ভিডিও করব। তো এহেন শঙ্কর ঘোষ তিনিও তো একটা সময় বামপন্থী ছিলেন, তিনিও এখন ডানপন্থী হয়েছেন।
তৃণমূলের একজন নেতা অরূপ চক্রবর্তী ভালো কথা বলেন। অরূপ চক্রবর্তী বলছেন, মজা করেই বলছেন, তার প্রতিক্রিয়া নিতে গিয়ে একটি চ্যানেলে তিনি বলছেন যে সবই পুটকির ব্যাপার, পুটকির অদল বদলের ব্যাপার, মানে ওই যে বয়ের নিচে পুটকি দিলে র হয়ে যায়, তো ওই ওটা তুলে দিলেই আবার বাম, না দিয়ে দিলেই রাম, এই ব্যাপার আর কি। তো এহেন সায়ন বন্দ্যোপাধ্যায়কে নাকি সুকান্ত মজুমদারের লোকজন ফোন করেছিলেন। তিনি সংবাদ মাধ্যমে পরিষ্কার বলছেন যে আমি দুটো নাম্বার দিয়ে দিতে পারি, যে কোন নাম্বার থেকে ফোন এসেছিল, আমাকে বলা হচ্ছে, প্রতিবারই এই ঘটনা ঘটে, কিন্তু ফার্দার যদি এই ধরনের কল হয় তাহলে কিন্তু আমি গোটা বিষয়টা ডিসক্লোজ, মানে নাম্বারটা ডিসক্লোজ করতে বাধ্য হব। দুটো নাম্বারের কথা বলেছেন তিনি। সুকান্ত মজুমদারকে নিয়ে ধরা হলে sukanta majumder তিনি বলেছেন যে না না, এরকম কোনো ঘটনা ঘটেইনি, ঘটতেও পারে না, যাকে তাকে এরকম বিজেপি ফোন করে না, sukanta majumder তো নয়ই, কেউ হয়তো তাকে মুরগি বানানোর জন্য কল করেছিল, হতে পারে আইপ্যাক থেকে ফোন করেছিল বিজেপির নাম করে, তাকে বাজিয়ে দেখার চেষ্টা হচ্ছিল, এই ধরনের মন্তব্য করে তিনি বিষয়টি বেরিয়ে গিয়েছেন। কিন্তু ঘটনা হচ্ছে কি, সত্যিই কি বিজেপির প্রার্থীর একটা ক্রাইসিস হচ্ছে, যে কারণে ড্রপ বক্স বসানো হয়েছে বা যে কেউ আবেদন করতে পারেন এই পদ্ধতিগুলো ব্যবহার করা হচ্ছে, কেউ নিজের নামেও আবেদন করতে পারেন এ বিষয়টা রয়েছে, এবং একে ওকে ফোন করা হচ্ছে। দেখুন, এটা ঠিক যে বিজেপির সংগঠন এ রাজ্যে খুবই দুর্বল, এখনো পর্যন্ত সেই জায়গায় পৌঁছয়নি। আর যিনি বা যে ব্যক্তিটি সংগঠনকে তৈরি করছিলেন তিনি হচ্ছেন সত্যি কথা dilip ghosh. dilip ghosh এই সংগঠনকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিলেন যে কারণে বিজেপি এ রাজ্যে বিধানসভাতে 77 জন বিধায়ককে পাঠাতে পেরেছিল, লোকসভায় 18 জন সাংসদকে পাঠাতে পেরেছিল। যেই dilip ghosh সরে গেলেন, একের পর এক দল ছেড়েছে, এখন বিধায়কের সংখ্যা 65-তে এসে থেকেছে, সাংসদ তো 12 জন। শোনা যাচ্ছে আরো বেশ কয়েকজন সিটিং এমএলএ তারা হয়তো দল পরিবর্তন করতে পারেন, এক আধজন এমপি চলে গেলেও কিছু বলার বিষয় নেই। তো এই অবস্থায় দাঁড়িয়ে বিজেপির সত্যি প্রার্থী খুঁজতে হচ্ছে। তবে অন্যান্য বার যেমন শাসক দল থেকে প্রার্থী নেওয়ার একটা প্রবণতা থাকে, মানে তৃণমূল কংগ্রেস থেকে, এবছর এই জায়গায় কিছুটা বিজেপি রদ করেছে যে না, খুব পরিচিত মুখ, রাজনৈতিকভাবে খুবই একেবারে সামনের সারিতে আছেন এমন নেতাকে তারা নেবেন না, চেষ্টা করবেন যে তৃণমূল কংগ্রেস থেকে না নেওয়া। মানে গতবার থেকে তারা শিক্ষা নিয়েছে, 2021 সাল থেকে রাজীব ব্যানার্জিদের একেবারে হেলিকপ্টারে করে প্লেনে করে নিয়ে গিয়েছিলেন দিল্লিতে, জয়েন্ট ফ্রন্ট করিয়েছেন, ভোটে দাঁড় করিয়েছেন, ভোটে হেরে গেছেন, আবার তৃণমূল কংগ্রেসে ফিরে গিয়েছেন। তো এর থেকে শিক্ষা নিয়েছে বিজেপি, তাই তারা চেষ্টা করছে যে সংগঠনের নেতাদেরকে নিতে, বা যারা সংগঠনটাকে তৈরি করেছেন তুলনামূলকভাবে কম পরিচিত এমন নেতাদের। এবং বামপন্থীরা তো সবসময়ই টার্গেটে থাকেন, যেহেতু দলটারই অবস্থা খুবই শোচনীয়। তরুণ নেতারা যারা প্রমিসিং, যারা উঠতে চান, যাদের ক্যারিয়ারের একটা মানে পলিটিক্যাল ক্যারিয়ার রয়েছে, কিন্তু তারা হয়তো ওই পার্টিতে থেকে খুব একটা সুবিধা করতে পারছেন না, এমন নেতাদেরকে বাছাই করা হচ্ছে, তাদেরকে চেষ্টা করা হচ্ছে যোগাযোগ করার। তাতে বিজেপির নেতারা অস্বীকার যতই করুন না কেন, বিজেপির সংগঠনের যে হাল খুবই খারাপ সেটা বোঝা যায় যখন ভিন রাজ্য থেকে কর্মীদের নিয়ে সেখানে কাজ করানো হচ্ছে, তারা বাড়ি বাড়ি যাচ্ছেন, ক্যাম্পেনিং করছেন কিংবা পোস্টার দিচ্ছেন। এরকম বহু অবাঙালি লোকজন রয়েছেন, হরিয়ানা কিংবা উত্তরপ্রদেশ, পার্শ্ববর্তী রাজ্য বিহার থেকেও লোকজনকে নিয়ে এসে কাজ হচ্ছে। তো এবং কেন্দ্রীয় পর্যবেক্ষকরা তারা প্রতিনিয়ত আসছেন, কেউ কেউ রয়ে গিয়েছেন, হ্যাঁ, ভূপেন্দ্র যাদবদের মতন লোকজন। তো এই কাজগুলো চলছে, একেবারে যে হচ্ছে না তা নয়। সংগঠনের অবস্থা সত্যিই খারাপ বিজেপির। এখন যতটা dilip ghosh তুলে দিয়েছিলেন তার থেকে কিছুটা আরো কমে গেছে, বই বাড়েনি। কারণ suvendu adhikari তিনি সংগঠন মজবুত করার ক্ষেত্রে তিনি বরং প্রচার করেন নিজের, এবং বিভিন্ন জায়গায় তিনি ক্যাম্পেনিং করছেন, প্লাস হয়তো এদল ওদল থেকে কিছু খামচাখামচি করে লোকজন নিয়ে আসছেন, বাট সেটা সংগঠনকে মজবুত করছে না। কারণ তিনি শুরু থেকে বিজেপিটা করেননি, তিনি কংগ্রেস করেছেন, তৃণমূল কংগ্রেস করেছেন, এখন বিজেপি করছেন। ফলত তার বিরুদ্ধ গোষ্ঠীও রয়েছে যারা শুভেন্দু অধিকারীকে খুব একটা পছন্দ করেন না। সেই কারণেই বিজেপিকে এই ধরনের ফোন করতে হচ্ছে। এখন সায়নকে সত্যি ফোন করা হয়েছিল কিনা সেটা যদি সায়ন আগামী দিনে আবার কোনো নাম প্রকাশ টকাশ করেন বা নাম্বারটা প্রকাশ করে দেন, তাহলে বিষয়টা প্রমাণিত হয়ে যাবে। তবে সায়ন বন্দ্যোপাধ্যায়ের মতন নেতাকে আমি যতটুকু চিনি, তিনি ফাও এরকম কথা বলে দেবেন এটাও হতে পারে না। কারণ সায়ন বন্দ্যোপাধ্যায় আর যাই হোক শতরূপ ঘোষ নন, তার একটা ক্যারিয়ার রয়েছে, তিনি আইনজীবী, প্লাস তিনি ইউটিউব ভিডিও করেন, তার একটা পরিচিতি রয়েছে। তা তিনি পার্টিটা না করলেও কিছু এসে যায় না। আবার হতেও পারে আজকালকার দিনে প্রচার সবকিছু, প্রচারটাও চাইতে পারে সে। তো যাই হোক, তবে এই ঘটনাগুলো নিঃসন্দেহে নতুন কিছু নয়, রাজ্য রাজনীতিতে হতেই পারে, হয়েও এসছে, আগামীতেও হবে। তো দেখা যাক এই ঘটনাগুলোর পরেও যখন ক্যান্ডিডেট লিস্ট বেরোবে তখন কোনো চমক থাকে কি না। তবে হ্যাঁ, বিজেপি তারা প্রার্থী খুঁজছে, চাইলে আপনিও একবার আবেদন করে দেখতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। একটু অন্যভাবে করার চেষ্টা করলাম, আমি কতটা সফল হলাম আপনাদের প্রতিক্রিয়া থেকে সেটা বুঝতে পারবো। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.